আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে পার্বত্য চট্টগ্রাম রুমাতে। তো রুমাতে কিছু কিছু পাহাড় আছে অনেক উঁচু, বেশিরভাগই পাহাড় অনেক উঁচু। আমি আপনাদেরকে এই উঁচু পাহাড়ের মধ্যে কিছু কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। এবং সামনে দেখতে পারতেছেন একটা গ্রাম এবং পাহাড়ি ভাষায় বলা হয় পাড়া। এই পাড়াতে কিছু উপজাতি বাস করে, তাদের ঘর বাড়ি অনেক সুন্দর। সামনে দেখতে পারতেছেন যে রাস্তাটাও অনেক সুন্দর। তো এই রাস্তা হয়ে ওই উপজাতিদের গ্রামে প্রবেশ করা যায়। এখানে বিভিন্ন জিনিস দেখার মতো রয়েছে। পাহাড়গুলো অনেক সুন্দর। আপনাদেরকে আমি এই পাহাড়ের মাঝখান থেকে এই ভিডিওটা করা হয়েছে এবং আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন পাহাড়ি অঞ্চলের যে উপজাতিদের ঘরগুলা, এই যে একটা ঘর, এই ঘরগুলা অনেক সুন্দর। যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আরো ঘর দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সবুজ টিনের ঘর। তারপরে আমি বামে দেখাচ্ছি এই যে একটা স্কুল, এটা হলো স্কুল, স্কুল মাঠ সামনে, এটা হলো স্কুল, এটা স্কুল। এই পাহাড়গুলা অনেক উঁচু, যদি না আসেন না দেখেন বাস্তবে তো আপনাদেরকে বিশ্বাস হবে না।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই খাওয়া দাওয়ার কি সময় আছে? খাওয়া দাওয়ার সময় আছে না?